আসসালামু আলাইকুম। ট্রেজার ফানের আপডেট নিয়ে আসলাম যে ট্রেজার ফানের যে TUFT Token এর দাম ইনক্রিজ করা হয়েছে। তো বিভিন্ন এক্সচেঞ্জে যেমন প্যানকেক সোয়াপে এটার প্রাইস ইনক্রিজ হয়েছিল, কিন্তু আমাদের প্রশ্ন ছিল যে TUFT টোকেনটা কেন ট্রেজার ফান অ্যাপে কেন ইনক্রিজ হয় না? তো আজকে সেটা ইনক্রিজ করা হয়েছে। দেখুন এখানে আপনারা দেখতে পাবেন যে treasure fun swaps current reference price $0.001, তার মানে 1 সেন্ট আজকের দাম। এটা TUFT টোকেনের দাম আপনার অ্যাপে। তো চলুন আমরা অ্যাপে গিয়ে দেখে আসি যে আসলেও এটার দামটা ইনক্রিজ করা হয়েছে কিনা আসলেও। তো আমরা অ্যাপে যাই। তো আমরা অ্যাপে আসলাম। তো অ্যাপে আসার পরে আমরা দেখি, ও আমরা এখানে যাব। তো গেট TUFT Token সেটা কেটে দিই। তো এখানে গেট TUFT Token, এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে এই যে প্রাইস এক TUFT সমান সমান 001 USDT। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা দামটা ইনক্রিজ করা হয়েছে। তো আগে যদি আমরা $50 পেতাম 500 TUFT Token, কিন্তু এখন পাবো 5000। তো যাই হোক, তো এখন আপনারা আমি যে স্টেক করতাম, স্টেকে আপনারা দেখতে পাবেন, এটা কেটে দিয়ে নিই। তো স্টেকে আমার প্রতিদিন এখন 5000 TUFT Token, কিন্তু এখন আসছে 2000, কারণ প্রাইস বাড়ার কারণে এখন এটা পরিমাণে কমে আসছে। কিন্তু এখানে একটা আশঙ্কাও আছে যে যখন আমি স্টেক করলাম এখন আমি কম টোকেন পাচ্ছি, কারণ কয়েনের দাম বেশি ওই হারে। কিন্তু যখন আবার আমি স্টেক ছাড়াবো তখন আবার কয়েনের দাম যদি কমে যায় তখন আমার কয়েন যে আমি সেল করবো ওটার দামও কমবে। এখানে একটু লস হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক আসলেও কোম্পানি কী করে। তো যাই হোক, প্রাইস এখানে ইনক্রিজ হচ্ছে, কিন্তু এখানে সমন্বয়হীনতাও লক্ষ্য করা যাচ্ছে। কারণ এটা মার্কেটে যেমন প্যানকেক সোয়াপে এটার দাম কিন্তু এখন 300 0.003, কিন্তু এখানে অ্যাপে আবার 0.01। তো যাই হোক, এখানে অ্যাপের দাম বেশি আর ওদিকে মার্কেটে, রিয়াল মার্কেটে দাম কিন্তু কমছে। তো এখানে একটু শঙ্কার বিষয়ও আছে যে আসলে এটা কীভাবে সমন্বয় করা হচ্ছে। তো আমি আপনাদের জানিয়ে রাখি যে আমি সেকেন্ড উইথড্রলও দিয়েছি আজকে সকালে 7:40-এ। তো দেখি এটা কতদিনে আসে, কারণ আমি ফার্স্ট উইথড্র নিয়েছিলাম, এটা আমার 22 ঘন্টার মধ্যে চলে আসছিল, আপনারা আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন আবার সেকেন্ড উইথড্র দিয়েছি $92। তো এখন দেখি এটা কবে আসে। অবশ্যই আপনাদেরকে জানাবো যদি আমার উইথড্র আসে এবং কি না আসে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।